তো এই মুহূর্তে কৃষকদের জন্য সবচেয়ে বড় সুখবর কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। আপনাদের যাদের যাদের নাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে তাদের জন্য বড় উপহার। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংকে আসতে চলেছে। টাকা দেওয়ার তালিকায় আরও বড় চমক রয়েছে, কারণ এবার কৃষকদের চার হাজার টাকা করে দেওয়া হবে। এরই পাশাপাশি নতুন কৃষকদের জন্য সুখবর, যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছে দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য সুসংবাদ এসেছে। আপনারাও জানেন যে রবি মরশুম এবং খরিফ মরশুম এই দুটো আলাদা আলাদা সময়ে কৃষকদের আর্থিক সহায়তা করে সরকার, যার মধ্যে খরিফ মরশুমের টাকা কৃষকরা ইতিমধ্যে পেয়েছে এই দু হাজার পঁচিশ সালের, আর এবার এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তিতে রবি মরশুমের টাকা দেওয়া শুরু হচ্ছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং এই প্রকল্পে আপনার নাম থাকে কিংবা নতুন করে আবেদন করেছেন, উভয় ক্ষেত্রেই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কৃষকদের কবে টাকা দেওয়া হবে, এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন কি কি আপডেট এসেছে, নতুন কৃষকদের জন্য কি কি ঘোষণা, এরই পাশাপাশি চার হাজার টাকা করে কাদের কাদের দেওয়া হবে, কোন কোন কৃষকরা পাবে, কবে এই টাকা আসবে, এই সমস্ত তথ্যগুলো চলুন এক এক করে এবার আমরা দেখে নেব। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্প সম্বন্ধে এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত জানতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
তো দেখুন, কৃষকদের এবারে টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ এই আপডেট এখানটায় জানানো হয়েছে, বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হয়েছে এই বিষয়ে কি কি বলেছে এখানটায় দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের সুসংবাদ, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি ব্যাংকে কবে আসবে টাকা জানুন বিস্তারিত। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, কৃষক বন্ধু প্রকল্পের এবারের যে টাকা দেওয়া হবে এই টাকা দেওয়ার বিষয়ে কিন্তু এই নতুন আপডেট এখানটায় বিস্তারিতভাবে এই বিষয়ে জানানো হয়েছে। কি কি বলেছে দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো বড় আপডেট। এই প্রকল্পের চলতি কিস্তির টাকা কত তারিখে কৃষকরা পাবে এই তথ্য নতুন এই আপডেটে জানানো হয়েছে, যা সকল কৃষকদের অনেকটাই খুশি করবে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটো কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দিয়ে থাকে সরকার।
চলতি বছরে প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। গত অগস্ট মাসে এই কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিয়েছিল সরকার, আর এবার আসছে দ্বিতীয় কিস্তির টাকা। তো এটা পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এবার কিন্তু দু হাজার পঁচিশ সালের যে দ্বিতীয় কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের, সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এই টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। এরপর দেখুন এ বিষয়ে আরও কি বলেছে এখানে। তবে টাকা নিয়ে নতুন যে আপডেট দেওয়া হয়েছে সেখানে কৃষকদের জন্য একটি বড় খারাপ খবর রয়েছে। কারণ নতুন যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে জানানো হয়েছে যে এবার অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে না। তাদের ব্যাংকে এই প্রকল্পে টাকা দেওয়া চলতি কিস্তি থেকে বন্ধ করা হয়েছে। এই সমস্ত কৃষকদের আবার টাকা পেতে হলে নতুন কিছু নির্দেশিকা মেনে কাজ করতে হবে, তারপরেই তারা টাকা পাবে। তো কারা কারা এবার টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, আর যারা যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ চলতি কিস্তির টাকাটা আপনারা কবে পাবেন, চলুন এ বিষয়ে এবার আমরা দেখে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। দেখুন বলেছে, প্রথমত জানানো হয়েছে যে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন করেছে, যে সমস্ত কৃষকরা নতুন করে এই প্রকল্পে, তাদেরকে নথিভুক্ত করার কাজ শুরু হয়েছে। যাদের সমস্ত কাগজপত্র ঠিক ছিল তাদের মধ্যে প্রচুর কৃষককে কিন্তু এবার এই তালিকায় নথিভুক্ত করা হচ্ছে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে সরকার থেকে পাচ্ছে। তবে এই টাকাটি একবারে দেওয়া হচ্ছে না, আলাদা আলাদা ভাগে ভাগ করে কৃষকদের ব্যাংকে দেওয়া হচ্ছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? আপনারাও জানেন আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা সময় টাকাটা আসে আর কৃষকরা আলাদা আলাদা কিস্তিতে সেই টাকা পায়। কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় মূলত দুটি মরশুম হিসেবে। একটি মরশুম বা একটি কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয় দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে। এই টাকা দেওয়ার একটি মরশুম হলো খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের সময় হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ। অন্যদিকে রবি মরশুমের সময় হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই যে দুটো আলাদা আলাদা সময়, এই দুটো আলাদা সময়ে কিন্তু ভাগ ভাগ করে কৃষকদের এই টাকাটা দেওয়া হয়।
এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। দেখা গেছে যে অনেক কৃষক এরকম রয়েছে যারা এখনও পর্যন্ত খরিফ মরশুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে পায়নি। তো আপনারাও জানেন যে এর আগে কিন্তু অনেকের টাকা আটকে ছিল, বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, যে কারণে সেই টাকাটা তখন তারা পায়নি। সেই টাকাটাও কিন্তু এবার রিলিজ করা হচ্ছে। এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে চলতি মাসেই কিন্তু সেই টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্প শুরুর সময় থেকেই দেখা গেছে যে এই প্রকল্পে রবি মরশুমের টাকা নভেম্বর থেকে ডিসেম্বরেই দেওয়া হয়। তাই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এবার দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যে কোন কোন কৃষকদের টাকা দেবে, কাদের কাদের দেবে না। নতুন যে তালিকা এসেছে টাকা দেওয়ার, সেই তালিকায় এ নিয়ে বিশেষ কি নির্দেশিকা রয়েছে, কাদের নাম বাদ যাচ্ছে বলেছে। জানা যাচ্ছে যে এবার প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসবে না, এই কৃষকরা টাকা পাবে না, কারণ তাদের জন্য কিছু বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে এই সমস্ত কৃষকরা কাজ করেনি, যে কারণে তাদের টাকা বন্ধ হচ্ছে। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে কেওয়াইসি বাধ্যতামূলক করেছে সরকার। তাই যাদের যাদের এখনও এটি করা নেই তাদের টাকা বন্ধ হচ্ছে। টাকা পেতে হলে এটি সকল কৃষককে অবশ্যই করে রাখতে হবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন কারা কারা টাকা পাবে, কারা কারা পাবে না, কবে আপনারা এই টাকা পাবেন, কত তারিখে টাকা দেওয়া হবে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।